রায়হান কি করো বাবা, কি করো? হুম, কি করো? তাকে হচ্ছ কেমন ভাবে রাগ করছো আমার সাথে? হুম, আর রায়হান এই গেরার বাসায় আসবা আবার? আবার আসবা? হুম, মামা মা মা আম্মুরে নিয়ে আসবো? তুমি আমার পেটের উপরে উঠে বসছো। ও কি বাবা, কি তুমি থাবাচ্ছ কেন? হ্যাঁ, ফোন এরকম থাবার দেয় কেউ? এই ভিডিও করি না, তোমার ভিডিও হইতেছে, তুমি দেখবা। আ ও কে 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 ওরম করে না বাবা, ওই যে ভিডিও হইতেছে, দুষ্টামি করো, এটা মার দেবো তোমারে। হুম, আর হ্যাঁ কে? ও কি ও ও কি এ কি এই যে কি কি রায়হান ও কি বাবা পড়ে গেছো? রাগ হইতেছে তোমার? মোবাইলটা মারো, থাক আর ভিডিও করবো না।